আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারত শাসন, ঠিক আছে? তো ইস্ট ইন্ডিয়া কোম্পানিরা অর্থাৎ ভারতে কিভাবে শাসন করেছিলেন এবং কোন গভর্নর বা গভর্নর জেনারেল বা ভাইসরয় কিভাবে তাদের নীতিগুলো প্রণয়ন করেছিলেন, তো সেই বিষয়ে আমরা ইন ডিটেলস কয়েকটা এপিসোড করব। তো এই এপিসোডগুলোর মাধ্যমে আমাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারত শাসন পর্বটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? ওকে ফাইন। তো আজকে আমরা যাকে নিয়ে জানবো তিনি হচ্ছেন লর্ড ক্লাইভ, ঠিক আছে? এই লর্ড ক্লাইভ সম্পর্কে আজকে আমরা জানবো। তো এই লর্ড ক্লাইভ কি কি করেছিলেন এই ভারতবর্ষে? এই ভারতবর্ষে 1997 সালে যে পলাশির যুদ্ধ হয়েছিল, এই পলাশির যুদ্ধের ইংরেজদের কি ছিল? ইংরেজদের ইনি কি ছিলেন? নায়ক ছিলেন, ইংরেজদের নায়ক ছিলেন। এবং পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলাকে পরাজিত করার মাধ্যমে ইংরেজ শাসনের তিনি কি করেন? এই লর্ড ক্লাইভ সাহেব গোড়াপত্তন করেন। অর্থাৎ তিনি এই ভারতবর্ষের প্রথম কি কি হন? এই যে তিনি Bangla, বিহার এবং উড়িষ্যার প্রথম গভর্নর হয়ে যান, ঠিক আছে? এবং তিনি আরেকটা নীতি প্রণয়ন করেছিলেন, সেই নীতিটার নাম হচ্ছে দ্বৈত শাসন প্রবর্তন করেন। তিনি একাধারে দ্বৈত শাসন প্রবর্তন করেন। এই দ্বৈত শাসনের ফলে অনেক দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, ঠিক আছে? তো I think আমরা লর্ড ক্লাইভ সম্পর্কে জানতে পেরেছি। তো আমরা পরবর্তী ভিডিওতে ওয়ারেন হেস্টিংস নিয়ে জানবো, ওকে?